এবার জেলা জুড়ে বোমা উদ্ধারে মাঠে নেমে পড়েছে পুলিশ। গত দুদিনে ইসলামপুর থানা এবং দৌলতাবাদ থানা থেকে মোট এগারোটি বোমা উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, গত চব্বিশ তারিখে গোপন সূত্রের খবর পেয়ে ইসলামপুর পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে ছটি সকেট বোমা উদ্ধার করে। পাশাপাশি মঙ্গলবার দৌলতাবাদ থানায় পুলিশ অভিরামপুর এলাকায় অভিযান চালিয়ে পাঁচটি সকেট বোমা উদ্ধার করে। পরপর দুটি ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক নিরাপত্তা বজায় রেখেছে পুলিশ প্রশাসন। এই ঘটনাগুলোর সাথে কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এবার জেলা জুড়ে বোমা উদ্ধারে মাঠে নেমে পড়েছে পুলিশ প্রশাসন। জেলার আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য বিভিন্ন এলাকায় পুলিশের কঠোর নজরদারি ব্যবস্থা করা হয়েছে। গত দুদিনে ইসলামপুর থানা এবং দৌলতাবাদ থানা থেকে মোট এগারোটি বোমা উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গত চব্বিশ তারিখ গোপন সূত্রে খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে ছটি সকেট বোমা উদ্ধার করে। পাশাপাশি মঙ্গলবার দৌলতাবাদ থানার পুলিশ অভিরামপুর এলাকায় একটি বাঁশবাগানে অভিযান চালিয়ে পাঁচটি সকেট বোমা উদ্ধার করে। ঘটনার পর বোমা স্কোয়াড টিম এসে বোমাগুলো নিষ্ক্রিয় করার কাজ শুরু করেছে। পরপর দুটি ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক নিরাপত্তা বাড়িয়েছে পুলিশ প্রশাসন। উদ্ধারকৃত বোমাগুলো কিভাবে মজুত করা হয়েছে তার তল্লাশি শুরু করা হয়েছে। এই ঘটনাগুলোর সাথে কারা যুক্ত আছে তা খতিয়ে দেখছে পুলিশ।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.